হিসাব ভালো করে করিস, একটু যেন ভুল টুল না হয়। দেখ, আমি যদি এমপি হইতাম তাহলে এই রাস্তা পুরো চকচক করতো, এরকম ধুলাবালি আর থাকতোই না।
আব্বা, তুমি তো নিজেই রাস্তায় চিপসের প্যাকেট ফেলাও, তুমি আবার রাস্তা পরিষ্কার করবা?
দেখ, দেশে যদি রাজনীতি থাকতো তাহলে আমি চেয়ারম্যান হইতাম।
চাচা, আপনি তো দোকান থেকে বাকিটা বিস্কুট নেন, একদিনও তো টাকা দেন না।
আমি মন্ত্রী হব, এলাকায় স্কুল বানাবো, ব্রিজ বানাবো, পোলা পানের মোবাইলে 10-20 জিবি করে ডাটা ফ্রিতে দেবো।
আব্বা, আব্বা, তুমি তো নিজেই আমার কাছ থেকে হটপট নিয়ে টিকটকে মেয়েদের সাথে কথা কও, আবার নাকি ভিডিও দেখো।
তাও ভালো, এ ছেলে দেশের জন্য কাজ করবে চায়, আর তুই রাইতে মোবাইলে টিকটকে মেয়ে খুঁজিস।
চাচা, আমি তো দেশের মানুষকে হাসাই, আপনি তো সামান্য ঘরের বউকে হাসাইতে পারেন না।
সব ভুলে গেছিস? গতবার তো তুই দুইটা ভোট পালি, একটা নিজের আর একটা মাইনষে ভুল করে দিছিল।
এইবার যদি আমি দায়িত্ব পাই তাহলে তোদের আর কোনো সমস্যার জন্য রাস্তায় দাঁড়াতে হবে না, বুঝতে পারছস?
ঠিক কইছো আব্বা, এবার সব সোজা হয়ে যাবে।
আর দেশের সমস্যা একটাই, চায়ের দোকানের লোকজন বেশি জানে।
চাচা, তাহলে আমি তো বেশি জানি।
তুই চুপ কর।
তুই চুপ কর, তক তো দোকানে চাওয়ালা বাকিতে চাও দেয় না। আর রাজনীতি মানে দায়িত্ব, আর সেই দায়িত্ব পালনের চেষ্টাই আমি সবসময় করতেছি।
আপনি দায়িত্ব পাইছেন মানে? আপনি তো আমার বই কেনার টাকা দিয়ে পাঞ্জাবি সেলাই করছেন।
ভাই, আপনি দেশের মন্ত্রী হলে কি হবি, ঘরের মন্ত্রী তো ভাবি।
আরে ভাই, ঘরের মন্ত্রী তো তোরও আছে আমারও আছে, ওই কথা বাদ। এখন হচ্ছে আমরা কাগজে কলমে মন্ত্রী হবে না পাইলাম, আমরা তো ছাদে ঠিকই মন্ত্রী, ঠিক না?
ঠিক।
ঠিক না? ঠিক।